এগুলো সেল হয়, এগুলো কিন্তু এরকম পিস টু পিস চেক হয়।
আচ্ছা,
চেক হওয়ার পরে আমরা কিন্তু দেশের বাইরে এবং কি দেশের মধ্যে দেখতেছেন শিপমেন্টের জন্য রেডি করা হয়েছে বস্তাগুলো। দেখেন হিউজ চাহিদা এটার, হিউজ, মানে অলরেডি দুইবার অলরেডি অর্ডার হয়ে গেছে। মার্কেটে হোলসেল করে, আমার বাইং হাউস থেকে নিয়ে যাচ্ছে। চায়না ফেব্রিক্সের মধ্যে স্প্যান্ডেক্স দেখেন, এই সপ্তাহ মানে প্রায় বিশ হাজার উপরে সেল হয়েছে সেটের কালেকশন। এটাও কিন্তু ফাইন কাপড়ের মধ্যে, এটা এটারও কিন্তু স্প্যান্ডেক্স হবে। টি শার্টগুলো ভালো চলে এগুলো গরমের মধ্যে। এটার মধ্যে তিনটা চারটা কালার হবে। নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই আইটেমগুলো দেখতে পাচ্ছে। রমজান ঈদের পরে কিন্তু এগুলো আসছে আমাদের এখানে। এখানে কিন্তু হাইড ইঞ্চি প্রিন্ট করা আছে, অসাধারণ একটি কোয়ালিটি। টি শার্টগুলো খুবই ভালো চলতেছে সারা বছরে ইনশাল্লাহ। এই জগাসগুলো কিন্তু আপনি পাবেন আমাদের। ডেনিমের ওয়াশ প্যান্ট, এগুলো কালার কস গ্যারান্টি। যে আইটেমগুলো নেবেন ফিফটি পার্সেন্টের বেশি লাভে সেল করতে পারবেন আশা করি। ডিজাইন এক একটা ডিজাইন থেকে একটা ডিজাইন খুবই ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে যদি আপনি শুরু করতে চান আমার এখানে আসতে হবে। এখানে কিন্তু স্টোনের কাজ আছে, এগুলো আপনার দোকানে উঠাইলে শর্ট প্যান্টগুলো দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি, পুরোটাই এমব্রয়ডারি।
এমব্রয়ডারি।
দোকানগুলো বা শোরুমগুলো এগুলোতে কিন্তু এই টি শার্টগুলো ভালো চলে, হিউজ পরিমাণ আছে আমার এখানে, খুবই ভালো। এবং কি আপনি এখানে রিভি প্রিন্ট করা আছে, অনেক শার্ট আমাদের কাছে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টে এই শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, রুম কোয়ালিটি। এই একটা টি শার্ট দেখেন, দেশের বাইরে কেউ চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন গরমে এগুলো ভালো চলে। এখানে প্রায় তিনশো চারশো স্টাইল আছে, এরাই মেকিং করে এবং কি নিজেরাই এক্সপোর্ট করে। এটা কিন্তু অ্যাপ্লিক করে, অসাধারণ একটা অ্যাপ্লিক করে। এটার মধ্যেও কিন্তু চারটা পাঁচটা কালার হয়, খুবই ফ্যাশনেবল। এই টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। ইউনিক কিছু কালেকশন দেখাচ্ছি, এছাড়া আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সরাসরি প্রস্তুতকারকের সন্ধান দেওয়ার পর থেকে আমাদের দেশের অনেক শ্রেণী গার্মেন্টস রিলেটেড ব্যবসায়ী ভাই বোনেরা রেগুলার এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে। হ্যাঁ, এই মাঠ পর্যায়ের তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করে দিই যাতে করে আপনারা জানতে পারেন যে কোন জায়গা থেকে কারা কী কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে এবং কোন জায়গা থেকে গার্মেন্টসের কালেকশন নিয়ে ব্যবসা করলে বেশি লাভবান হওয়া যায় এবং উদ্যোক্তারা সফল হয়, সেই প্রস্তুতকারকের সন্ধানই আপনার সাথে শেয়ার করি। এভাবে রাত দিন কিন্তু ওনাদের এই গার্মেন্টসের আইটেমগুলো স্টেপ বাই স্টেপ প্রসেসিংয়ের মাধ্যমে বাইরের দেশে এক্সপোর্ট হয় এবং আমাদের দেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট পর্যায়ে কিন্তু এগুলো হোলসেলে দেওয়া হয়ে থাকে। অনেকে নতুন উদ্যোক্তা যারা রয়েছে তারা সরাসরি আসে, অনেকে অনলাইনে নেয়। হ্যাঁ দর্শক, এই তথ্যগুলো আপনাদের সাথে আমি রেগুলার শেয়ার করি এজন্যই যাতে করে আমাদের দেশে যারা ব্যবসা করে তারা যাতে আসলে সঠিক প্রস্তুতকারকের সন্ধান জানতে পারে। এই প্রতিষ্ঠান থেকে আপনি এই কালেকশনগুলো নিয়ে কতটা লাভবান হবেন সেটা জানার জন্য আপনাকেই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই জানতে পারবেন কোনো প্রতিষ্ঠানের কাছ থেকে আপনি কালেকশনগুলো নিয়ে আপনি লাভবান হবেন। আপনি যদি প্রকৃত ব্যবসায়ী হয়ে থাকেন, আপনি যদি সবসময় কাপড় নিয়ে চিন্তা ভাবনা করে থাকেন, আপনি যদি সবসময় আপনার দোকানের বেস্ট কালেকশনগুলো রাখতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিওটা কমপ্লিটলি দেখতে হবে, সম্পূর্ণ দেখতে হবে এবং আপনাকে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে হবে যাতে করে আপনার পরবর্তী সময়ে নাম্বার নিয়ে যোগাযোগ করে আসতে পারেন। এই কার্টুনগুলো কিন্তু খালি না, এগুলো কিন্তু হিউজ পরিমাণে কালেকশন দিয়ে স্টক করে রাখা হয়েছে, বাইরের দেশে পাঠানো হচ্ছে, বস্তায় বস্তায় কালেকশনগুলো আমাদের দেশের বিভিন্ন জেলায় পাঠানো হচ্ছে। ভিডিওটা শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম কবির ভাই, এখানে কি কাজ চলতেছে ভাই? এগুলো কি বাইরের দেশে এক্সপোর্ট হবে নাকি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এগুলা বাইরে শিপমেন্ট হবে, এই যে এগুলো রেডি হচ্ছে আর কি, প্যাকেটিং চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আজকে এখানে চলে আসলাম দেখার জন্য।
আচ্ছা, মানে কি প্রসেসিং কি হচ্ছে বা
দেখ, হ্যাঁ ওই যে ফোল্ডিং হচ্ছে, ফলি হচ্ছে, আবার ব্লিস্টার রেশিও করে ব্লিস্টার ফলি হবে।
আচ্ছা, বাইরের দেশে যাওয়ার আগে কি আপনারা এই প্রসেসিং এর মাধ্যমে বাইরের দেশে পাঠান?
হ্যাঁ চেক করা হয় প্রত্যেক, শুধু বাইরের দেশে না, আমাদের দেশে যেগুলো সেল হয় এগুলো কিন্তু এরকম ফিস টু ফিস চেক হয়।
কোয়ালিটি চেক হয়? আচ্ছা,
চেক হওয়ার পরে আমরা কিন্তু দেশের বাইরে এবং কি দেশের মধ্যে চৌষট্টি চৌষট্টি জেলা হোলসেল দিচ্ছি।
এবং এবং আপনারা যে কি পরিমাণ কালেকশন এক্সপোর্ট করেন তার নমুনা হলো এই যে কার্টন, হিউজ পরিমাণে আন্ডারগ্রাউন্ডে আপনারা কার্টন স্টক করে রাখছেন যেগুলো বাইরের দেশে হ্যাঁ পাঠাবেন।
জি জি, হিউজ আইটেম সব কিন্তু ঈদকে সামনে কোরবানি ঈদ আসতেছে, ঈদের সময় যে আইটেমগুলো ভালো চলবে এগুলো নিয়ে আসছে।
হ্যাঁ, আচ্ছা,
এছাড়াও কিন্তু আপনারা এখানে দেখতেছেন শিপমেন্টের জন্য রেডি করা হয়েছে বস্তাগুলো, দেখেন হিউজ পরিমাণ আইটেম। এছাড়া আরও এদিকে আরও অনেক আইটেম আছে। আমাদের গোডাউনটা আপনি দেখেন হিউজ আইটেম আছে, মানে অকল্পনীয়।
আমার তো মনে হয় এখানে প্রায় লক্ষ পিস স্টক আছে। হ্যাঁ, এর চেয়েও বেশি, লক্ষ লক্ষ পিস এখানে আন্ডারগ্রাউন্ড স্টক করে রাখছেন আর বাইরের দেশে এখান থেকে প্রসেসিং করে পাঠাচ্ছেন।
হ্যাঁ ইয়ার চেয়েও বেশি আছে ভাই, লক্ষ পিসের ইয়ার চেয়েও বেশি আছে এখন বর্তমান। জি জি জি,
আচ্ছা, তো আজকের ভিডিওর মাধ্যমে আজকে কি কি তথ্য দিবেন,
আজকে কিছু স্যাম্পল দেখা দেবো যেগুলো আমাদের রানিং আইটেম, যেগুলো ভালো চলতেছে আর গরমে যে আইটেমগুলো বেশি চলবে এগুলোই আজকে দেখাবো। এখানে যারা আসতে চায় ঢাকা উত্তরা হাউস বিল্ডিং নেমে নয় নাম্বার সেক্টর দুই নাম্বার রোড পঁয়তাল্লিশ নাম্বার হাউসে আসলে আপনি আমাদের আইটেমগুলো দেখে শুনে নিতে পারবে।
কিভাবে আসবে যারা আসতে চায়, এখান থেকে কি কি স্যাম্পল দেখাবেন ভাই?
ভাই আজকে শুরুতেই আমি কিছু বাচ্চাদের পোলো শার্ট এবং কি সেট, তারপর হচ্ছে Maggi pant shirt T shirt যেগুলো গরমে ভালো চলে এগুলো আজকে দেখাবো।
হুম, আচ্ছা
আমি শুরুতে একটা পোলো শার্ট দেখাচ্ছি, দেখেন আপনি অসাধারণ একটা কোয়ালিটি এবং কি এটার মধ্যে দেখেন আপনি চায়না ফেব্রিক্সের মধ্যে স্প্যান্ডেক্স দেখেন, হিউজ স্প্যান্ডেক্স ভাই, হিউজ।
আচ্ছা আচ্ছা
আপনি দেখেন এটা কোয়ালিটি মানে অসাধারণ একটা কোয়ালিটি। এখানে একটা অ্যাপ্লিকা মোটারি দেওয়া আছে, বা রিপ দেখেন, রিপ কন্ট্রাস্ট খুবই কোয়ালিটিফুল এবং কি সুইং কোয়ালিটিগুলো খুবই ভালো মানের ভাই, অসাধারণ।
আচ্ছা,
এরকম কিন্তু অসাধারণ কিছু পোলো শার্ট আজকে দেখাবো আমি। দেখেন এটা বাদ দিয়ে আরেকটা পোলো শার্ট দেখেন, আর প্রত্যেকে কিন্তু এগুলো দুই থেকে আট বছরের মধ্যে আমাদের এখানে পাবেন। আর এটা কিন্তু ফাইন ফলো যেটাকে বলি আমরা, কালার আছে প্রত্যেকটা চারটা পাঁচটা কালার হবে। এছাড়াও এই একটা পোলো শার্ট দেখেন আপনি, এটাও কিন্তু ফাইন কাপড়ের মধ্যে, এটা এটারও কিন্তু স্প্যান্ডেক্স হবে। এছাড়াও এটা কিন্তু ফাইন কাপড়ের কালার হবে, কিন্তু চার পাঁচটা কালার হবে দুই থেকে আট বছরের মধ্যে। এছাড়াও এই আরেকটা পোলো শার্ট, এটার মধ্যে তিনটা কালার হবে।
প্রচুর বিক্রি করতেছেন এগুলো গরমে।
ভাই এই আইটেমগুলো ভালো যাচ্ছে, খুবই ভালো। আপনি দেখেন এখানে হ্যাকেট লেখা আছে, এটা কিন্তু এমবোট, পুরোটাই এমব্রয়ডারির মাধ্যমে।
এমব্রয়ডারি করা, হ্যাঁ হ্যাঁ, এখানে দুই দুইটা এমব্রয়ডারি কাজ আছে, হ্যাঁ
ওখানে অ্যাপ্লিক একটা এমব্রয়ডারি দেওয়া আছে, খুবই কোয়ালিটিফুল এবং কি এক্সপেন্সিভ। এই শোরুমের জন্য যারা প্রোডাক্ট খুঁজতেছে তারা কিন্তু এই আইটেমগুলো ভালো চলবে তাদের শোরুমে। আর শোরুম কোয়ালিটি প্রোডাক্ট নিতে হলে আমার এখানে আসতে হবে ভাই। মানে একটা নিউ বর্ন থেকে শুরু করে ছত্রিশ মাসের এই ম্যাগিগুলো দেখেন, গরমে এগুলো ভালো চলে।
ভালো চলতেছে। আচ্ছা,
আর এগুলোর মধ্যে প্রত্যেকটা কিন্তু কালার হবে, যেমন এই একটা কালার দেখেন, এটা প্রত্যেকটা কিন্তু দুইটা তিনটা চারটা কালার হবে।
ম্যাগি, ম্যাগি, হ্যাঁ ম্যাগি গরমের জন্য বেস্ট।
ম্যাগির কালেকশন বাচ্চাদের একবার নিউ বর্ন থেকে তিন বছর পর্যন্ত, এটা এটার মধ্যে তিনটা চারটা কালার হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এছাড়া আপনি দেখেন দুই থেকে আট বছরের এই ম্যাগিটাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটা কিন্তু অ্যাপ্লিক করা, অসাধারণ একটা অ্যাপ্লিক করা।
আচ্ছা
আর গরমে বা ঈদের পরে সারা মানে সিজনটা, যে গরমের সামার সিজনটা, সামার সিজনটাতে কিন্তু আপনি গরম মালটা ভালো চলে।
আচ্ছা, আপনার এই সাইডেও দেখতে পাচ্ছি অনেক অনেক কালেকশন স্টক করে রাখছেন। হ্যাঁ,
জি জি, এগুলো এসে কি মূলত আমি বলি, আমাদের এই আইটেমগুলোই ব্লিস্টার করে বস্তা করা হয়েছে, এগুলো দেশের বাইরে যাবে, এগুলো হচ্ছে দেশের বাইরের জন্য, বাইরে অ্যাপ্রুভ করছে তার জন্য এগুলো রেডি করা হয়েছে।
এই সেম আইটেমগুলো। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি আপনি দেখেন এই এখানে একটা ফুল এই আসা, এর পাশাপাশি দেখেন এখানে একটা ম্যাগি দেখতেছেন, খুবই এক্সপেন্সিভ একটা ম্যাগি দেখেন, এখানে কিন্তু হাই ডেন্সি প্রিন্ট করা আছে, অসাধারণ একটি কোয়ালিটি।
হুম। আচ্ছা।
আর জিএসএম একশো সত্তর আশি প্লাস ভাই, খুবই এক্সপেন্সিভ এই অ্যাডাল্ট বয়েজের ম্যাগিগুলো কিন্তু আপনি চাইলে একটা শোরুমে উঠেলে আপনি খুবই ভালো একটা দামে আপনি সেল করতে পারবেন।
হুম।
এছাড়া এটা বাদে আরেকটা ম্যাগি দেখেন, এটারও কিন্তু চারটা পাঁচটা কালার হবে, সাইজ হবে চার থেকে চোদ্দো বছর। এছাড়া এই একটা ম্যাগি দেখেন, এটারও কিন্তু চারটা পাঁচটা কালার হবে, ব্যালেন্সিকে খুবই এক্সপেন্সিভ, এগুলোর মধ্যে প্রত্যেকটা কিন্তু কালার হবে।
আচ্ছা।
এছাড়া আপনি কিডসের এই টি শার্টগুলো কিন্তু আছে ছয় মাস থেকে তিন বছরের নটিকা, খুবই ফ্যাশনেবল এই টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
গরমের টি শার্টগুলো কিন্তু ভালো চলে।
ভালো চলতেছে।
আর কটনের মধ্যে টি শার্ট মানে মানে গরম যেটা বাবুরা কিন্তু গরমের টি শার্ট খুবই মানে গরমে পাতলা টি শার্টগুলো ভালো চলে এগুলো গরমের মধ্যে। মানে এই একটা আইটেম দেখেন, খুবই এক্সপেন্সিভ, অল ওভার প্রিন্টের মধ্যে, এখানে সামনে একটা পকেট আছে, অসাধারণ কোয়ালিটি। এগুলো প্রত্যেকটা কিন্তু ছয় মাস থেকে ছত্রিশ মাস যেগুলো দেখাচ্ছি এখন, এই দেখেন এটার মধ্যেও কিন্তু চারটা পাঁচটা কালার হবে হবে। এই একটা টি শার্ট দেখেন, এটার মধ্যে কিন্তু কালার হবে। এর মধ্যে হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আছে। জাস্ট আমরা আইডিয়া দেওয়ার জন্য কয়েকটা আইটেম কিন্তু দেখাচ্ছি, সব আইটেম কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আমার এখানে প্রায় তিনশো চারশো স্টাইল আছে ভাই, সব আইটেম কিন্তু ভিডিওতে দেখালে বহুত সময় লেগে যাবে, আর এত বড় ভিডিও কিন্তু অনেকে দেখতে চায় না, সবাই চায় জাস্ট আইডিয়া দেওয়ার জন্য কয়েকটা আমরা স্যাম্পল দেখা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কিন্তু এগুলো দেখতে চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা এগুলোর পিকচার এবং কি প্রাইস বলে দিব আপনাকে।
এত এত আইটেমের গ্যারান্টি কেন দিতে পারেন আপনারা?
ভাই আমরা নিজেরাই মেকিং করি এবং কি নিজেরাই এক্সপোর্ট করি। আর অনেকে বলে আমাদের এখানে কি ভাই এগুলো নর্মাল কোয়ালিটি মাল কিনে, অনেকে জিজ্ঞেস করে ব্যানে বিক্রি করা যাবে কিনা। অনেক মাল হচ্ছে ভালো মালও কিন্তু ব্যানে পাওয়া যায়, আর অনেক ভালো মালও কিন্তু শোরুমে পাওয়া যায়। আর আপনি যদি ভালো কোয়ালিটির, এক কথা ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান তাহলে আমার এখানে আসতে, আমাদের বাইং হাউসে আসলে আপনি ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা।
আর আমাদের আমি একটা কথা বলবো, আর আমাদের এই আইটেমগুলো কিন্তু অনেকে নিয়ে বিভিন্ন মার্কেটে হোলসেল করে, আমার বাইং হাউস থেকে নিয়ে যাচ্ছে। যেমন আপনি ঢাকার ভিতরে বিভিন্ন মার্কেটে আমার আপনি আমাদের এই আইটেমগুলোই পাবেন, না আমার প্রাইসে কেউ দিতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আচ্ছা।
প্রত্যেকটা আইটেম আপনি দেখেন খুবই এক্সপেন্সিভ এবং কি শোরুম কোয়ালিটি। এই একটা টি শার্ট দেখেন খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছে। আর আমাদের এখানে বর্তমানে সর্বনিম্ন পঁচাত্তর টাকা থেকে শুরু করে চারশো পাঁচশো টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে।
আচ্ছা।
কিন্তু একটার প্রাইস কিন্তু চারশো টাকা না, আর একটার প্রাইসও কিন্তু পঁচাত্তর টাকা না, এক একটা কোয়ালিটি এক একটা প্রাইস কিন্তু।
আচ্ছা। আচ্ছা।
প্রত্যেকটা প্রোডাক্টে আপনি প্রাইস জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর এগুলো পিকচার প্রত্যেকটা কালার দেখতে হলে আপনার হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমরা এগুলো কালার এবং পিকচার এবং কি প্রাইস বলে দিব। আর সরাসরি আমাদের হাউসে আসতে চাইলে আপনি ঢাকার উত্তরা হাউস বিল্ডিং নয় নাম্বার সেক্টর দুই নাম্বার রোড পঁয়তাল্লিশ নাম্বার হাউসে আসলে কিন্তু আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন এবং কি নিতে পারবেন সরাসরি এসে।
আচ্ছা,
আবার কেমন কি আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে যে কোনো জায়গায় নিতে পারেন, আর দেশের বাইরে কেউ চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ, যদি আপনার লোক থাকে বা এজেন্ট থাকে। আমরা কিন্তু মূলত নাইজেরিয়াতেও দিচ্ছি, ইরাক দিচ্ছি, ইরান দিচ্ছি, এবং কি দুবাইতে যাচ্ছে আমাদের মাল, বিভিন্ন দেশে যাচ্ছে।
বিভিন্ন দেশে যাচ্ছে।
যেমন চার থেকে চোদ্দো বছরের এই টি শার্টগুলো দেখেন খুবই ভালো চলতেছে। আপনার এই একটা টি শার্ট দেখেন রিবুকের, এই টি শার্টগুলো খুবই ভালো চলতেছে। আর এই টি শার্টগুলো কিন্তু হিট মার্কেটে ভাই, এক কথায় এত ভালো জিএসএম এর টি শার্ট কেউ আসলে দিতে পারে না বাচ্চাদের টি শার্টের ক্ষেত্রে।
মানে একটা টি-শার্ট দেখেন, পোমা টি-শার্ট খুবই ভালো এবং কি আপনি এখানে রিবি প্রিন্ট করা আছে, খুবই এক্সপেন্সিভ। এই টি-শার্টগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ এবং শোরুম কোয়ালিটি।
আচ্ছা
অনেক বাইরে আছে অনলাইনে বিজনেস করে, তাদের জন্য এগুলো খুবই ভালো চলতেছে। তারা আমার এখান থেকে কিন্তু অনেকে সেল করতেছে।
আচ্ছা
এবং যাদের দোকান আছে বিভিন্ন গ্রামগঞ্জে, বাজারে, যেমন জেলা ভিত্তিক এবং কি উপজেলা ভিত্তিক যে ইয়াগুলা দোকানগুলা বা শোরুমগুলো, এগুলোতে কিন্তু এই টি শার্টগুলো ভালো চলে।
আচ্ছা,
অ্যাডাল্ট বয়েজের টি-শার্ট বলতে আপনি আমার এখানে হিউজ আইটেম আছে, জাস্ট আমরা আইডিয়া দেওয়ার জন্য কয়েকটা আইটেম দেখাচ্ছি। আপনি দেখেন চার থেকে চোদ্দো বছরের টি শার্টগুলো হিউজ পরিমাণ আছে আমার এখানে। এছাড়াও গার্লসের কিছু টপস দেখাবো ভাই, দুই থেকে দশ বারো বছরের মধ্যে খুবই ফ্যাশনেবল। দেখেন এখানে কিন্তু স্টোনের কাজ আছে, এরকম কিন্তু আইটেম কিন্তু হিউজ আইটেম আছে ভাই।
আচ্ছা,
শুধু একটা দুইটা ডিজাইন দেখাচ্ছে, কিন্তু এছাড়া আরও ডিজাইন আছে, কিন্তু সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব হয় না। জাস্ট আমি কয়েকটা আইটেম এখান থেকে বাছাই করে জাস্ট দেখাচ্ছি, যেগুলো ইউনিক কিছু কালেকশন দেখাচ্ছি।
খুবই ইউনিক ইউনিক কালেকশন এগুলো।
এছাড়া আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেগুলো অনেকে দেখাইলে অনেকে আমার থেকে নিয়ে কপি করে নেয়, এর লাগে অনেক আইটেম ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
আচ্ছা,
সো আপনি এগুলো দেখতে চাইলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারবেন। আমরা অনেক আইটেম আছে ভিডিও দেখাই না, কেন? কারণ আমার থেকে নিয়ে অনেকে কিন্তু বিভিন্ন ফ্যাক্টরি তৈরি করে ফেলতেছে আমার আইটেমগুলো দেখেই। তো এই জন্য আমরা অনেক আইটেম দেখাই না। জাস্ট আপনি যদি দেখতে চান তাহলে আমাদের ভিডিওতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন।
কোমরটা জানতে হলে, ভিতরে আরও আইটেম জানতে হলে কল করতে হবে।
ভাই এটা হচ্ছে গুমরি ব্যবসা একরকম। এই ব্যবসাটার সন্ধান কেউ কারো করে দিতে চায় না। আপনি যদি এই আইটেমটা নিয়ে বিজনেস অল্প কিছু পুঁজি নিয়ে বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা নিয়ে পুঁজি নিয়ে অনলাইনে শুরু করতে পারেন তাহলেও চলবে। চাইলে দুই আড়াই লাখ টাকা নিয়ে বা চার পাঁচ লাখ টাকা নিয়ে আপনি একটা ছোটো একটা দোকান নিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা।
খুবই ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে যদি আপনি শুরু করতে চান আমার এখানে আসতে হবে। আপনি বিভিন্ন মার্কেটে বিভিন্ন জায়গায় এরকম কোয়ালিটির টি-শার্ট কেউ দিতে পারে, কিন্তু এরকম ডিজাইন অনেক জায়গায় পাবেন। অনেক টি-শার্ট আছে মার্কেটে তিরিশ টাকা চল্লিশ টাকায় পাওয়া যায়, কিন্তু এরকম কোয়ালিটি দিতে পারে না কেউ।
আচ্ছা।
ভাই আপনি টি-শার্ট তিরিশ টাকা দিয়ে টি-শার্ট কিনতে, একটা ফেব্রিক্স কিনতে তিরিশ চল্লিশ টাকা লাগে যায়। ইয়ার সুইং খরচ আছে, প্রিন্ট খরচ আছে, অনেক খরচের বিষয় আছে, কিন্তু এরকম ভালো কোয়ালিটি কেউ দিতে পারবে না। টি-শার্ট সবাই দিতে পারবে, কিন্তু ভালো কোয়ালিটির টি-শার্ট নিতে হলে আমার এখানে আসতে হবে ভাই। প্রত্যেকটা ডিজাইন দেখেন। এছাড়া শার্টের কালেকশন দেখেন, এক থেকে পাঁচ বছরের শার্টগুলো কিন্তু তিন চারটা কালার হবে, সাইজ হবে এক থেকে পাঁচ বছর। এছাড়া এই একটা শার্ট দেখেন দুই থেকে আট বছর, এগুলো কিন্তু নিউ শার্ট ঈদের পরে কিন্তু আসছে, রমজান ঈদের পরে কিন্তু এগুলো আসছে আমাদের এখানে। দেখেন এই শার্টগুলো কিন্তু খুবই ভালো চলতেছে। এছাড়া এই একটা শার্ট দেখেন খুবই ভালো এবং কি এক্সপোর্টেড, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেড এই শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়া এই একটা শার্ট দেখেন এক্সপোর্ট কোয়ালিটি শার্ট, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই। প্রত্যেকটা শার্ট দেখতেছেন আপনি, এগুলো প্রত্যেকটাই আমাদের ইন হাউসে অ্যাভেলেবেল আছে এবং কোয়ালিটি অনেক শার্ট আমাদের কাছে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা দুই থেকে আট বছর, এক থেকে পাঁচ বছর, ছয় থেকে ছত্রিশ মাসের শার্টগুলো কিন্তু আমাদের কাছে আছে এবং কি আট থেকে চোদ্দো বছরের শার্টও কিন্তু আছে।
আচ্ছা,
হাওয়াই শার্ট যেগুলো বলি আমরা, খুবই ফ্যাশন, এই শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি দেখেন প্রত্যেকটা ডিজাইনে এক একটা ডিজাইন থেকে একটা ডিজাইন খুবই এক্সপেন্সিভ এবং শোরুম কোয়ালিটি। এছাড়াও আপনি দেখেন ফ্রকের কালেকশন দেখেন ভাই,
যারা নিচ্ছে তারাই লাভবান হচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট আপনি আশা করি আমার আইটেম এখান থেকে যে আইটেমগুলো নেবেন ফিফটি পার্সেন্টের বেশি লাভে সেল করতে পারবেন আশা করি ইনশাল্লাহ। এছাড়া আপনি গার্লসের প্যান্টগুলো দেখেন, আপনি অসাধারণ কোয়ালিটি, এক থেকে পাঁচ বছরের মধ্যে ডেনিমের ওয়াশ প্যান্ট, এগুলো কালার খরচ গ্যারান্টি আছে। আর আমাদের যে আইটেমগুলো এগুলো কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে সেল করি। এছাড়াও আমার এখানে একটা সুযোগ সুবিধা আছে, আপনি কোনো আইটেম নেওয়ার পরে পুরো বান্ডেল থেকে গেলে, বান্ডেল হিসেবে তো আমরা বিক্রি করি, বান্ডেল থেকে গেলে ওই ক্ষেত্রে এক্সচেঞ্জ করবো, যেটা আপনার চলবে এটা নিতে পারবেন।
এক্সচেঞ্জ করা যাবে। আচ্ছা
খুবই ভালো কোয়ালিটির কিছু প্যান্টের কালেকশন দেখাচ্ছি, দুই থেকে আট বছর, চার থেকে চোদ্দো বছর এবং কি এক থেকে পাঁচ বছরের মধ্যে। এবং কি জগার্সের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে আছে সারা বছরে ইনশাল্লাহ। এই জগার্সগুলো কিন্তু আপনি পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। এছাড়া টুয়েলের প্যান্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখেন খুবই ফ্যাশনেবল এই প্যান্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে। জাস্ট আইডিয়া দেওয়ার জন্য কয়েকটা আইটেম কিন্তু আমরা দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন আপনি দেখেন আনকমন ডিজাইনের মধ্যে। এবং কি আপনি কার্গো শর্ট প্যান্টগুলো দেখেন খুবই কোয়ালিটিফুল, এগুলো খুবই খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি। এর মধ্যে হিউজ প্যান্ট দুই থেকে আট বছর, এক থেকে পাঁচ বছর, ছয় থেকে ছত্রিশ প্যান্ট, দুই থেকে আট বছর, ছয় থেকে ষোলো বছর পর্যন্ত শর্ট প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এছাড়া আপনি টুইলের শর্ট প্যান্ট দেখেন, কার্গো থ্রি কোয়ার্টার যে প্যান্টগুলো, যেগুলো কক্সবাজার বিভিন্ন দেশে ঘুরতে গেলে আপনি বিচে ঘুরতে গেলে এগুলো লাগে ভাই, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা,
এগুলো আপনার দোকানে উঠালে আপনি আপনার দোকানে ভালো একটা সেল হবে।
বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, আর এখন তো এগুলা বিক্রি হওয়ারই সময়, যেহেতু গরমে চলে আসছে।
আর গরমের সময় এই আইটেমগুলো, এগুলো এটার সাথে একটা টি-শার্ট যদি আপনি পরে বাইর হন প্রিন্সের মতো লাগবে ভাই, খুবই কোয়ালিটিফুল এবং কি এক্সপেন্সিভ ভাই।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইন আপনি দেখেন আনকমন ডিজাইন, এক একটা থেকে এক একটা ডিজাইন মানে কম না, এবং কি ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আমাদের কাছে ইনশাল্লাহ আপনি পাবেন।
কম না। আচ্ছা
এরকম কিন্তু হিউজ পরিমাণ আইটেম আছে। জাস্ট আইডিয়া দেওয়ার জন্য কয়েকটা আইটেম কিন্তু আমি দেখাচ্ছি। এছাড়াও আমাদের এখানে কিছু সেটের কালেকশন দেখাবো আজকে, আপনি আমাদের সাথে থাকেন। দেখেন আরও ফ্যাশনেবল কিছু সেটের কালেকশন আমি দেখাবো। দেখেন এখানে একটা সেটের কালেকশন দেখতেছেন, টপ বাটন সেট যেটাকে বলি আমরা, এটার সাথে একটা শর্ট প্যান্ট এবং কি এটা টি-শার্ট, খুবই রিজনেবল প্রাইসে এই সেটগুলো কিন্তু, যার গরমে এই সেটগুলো কিন্তু খুবই ভালো চলে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আপনি দেখেন এই একটা সেট লাকোস্টের হিউজ ভাই, এই সপ্তাহ মানে প্রায় বিশ হাজার উপরে সেল হয়েছে সেটের কালেকশন।
সেটের কেমন চাহিদা, কেমন চলে আপনাদের এত চাহিদা সেটের?
সেটের হিউজ চাহিদা ভাই, হিউজ চাহিদা। এছাড়াও আপনি দেখেন এখানে ম্যাগির সেট, গরমে যে সেটগুলো ভালো চলে, এটা ম্যাগির সেট, মানে একটা সেট হিউজ চাহিদা এটার, হিউজ, মানে অলরেডি দুইবার অলরেডি অর্ডার হয়ে গেছে আমাদের আমাদের বড় বড় কোয়ান্টিটি। এছাড়া আপনি এই টি শার্টের সেটগুলো কিন্তু আমি দেখাইছি, এগুলো কিন্তু অ্যাভেলেবেল যাচ্ছে, এগুলো অ্যাভেলেবেল চলতেছে। এছাড়া এই একটা সেটের কালেকশন দেখেন, এর মধ্যে হিউজ পরিমাণ সেটের কালেকশন আছে। জাস্ট আপনি যদি আমাদের এই আইটেমগুলো দেখতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই আইটেমগুলো কিন্তু আপনি দেখতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর চাইলে আমাদের হাউস ভিজিট করতে পারেন, উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁয়তাল্লিশ নম্বর হাউস। এখানে আসলে কিন্তু আপনি আমার এখানে আসলে কিন্তু আপনি আমাদের এই আইটেমগুলো দেখতে পারবেন এবং কি নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন এবং শোরুম কোয়ালিটি প্রোডাক্ট, এর মধ্যে হিউজ পরিমাণ সেটের কালেকশন আছে।
আচ্ছা,
আপনি দেখেন বয়েজ এবং কি গার্লসের, শুধু যে বয়েজের সেট আছে তা না, কিন্তু গার্লসের সেটও আছে। আপনি দেখেন এই একটা সেটের কালেকশন খুবই ফ্যাশনেবল, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা সেটের কিন্তু কালার হবে এবং কি সাইজ হবে, কিছু আছে দুই থেকে আট বছর, কিছু আছে এক থেকে পাঁচ বছর, কিছু আছে চার থেকে চোদ্দো বছর, কিছু আছে ছয় থেকে ষোলো বছর।
হুম,
এই সেটগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ সেটের কালেকশন আছে। জাস্ট আপনি যদি আমাদের আইটেমগুলো দেখতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। আর আমাদের হাউস ভিজিট করতে হলে উত্তরা হাউস বিল্ডিং নয় নম্বর সেক্টর দুই নম্বর রোড পঁয়তাল্লিশ নম্বর হাউসে আসলে কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন এবং কি ভালো কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাইলে আমার বাইং হাউসে আসতে হবে। আর বাইং হাউস থেকে প্রোডাক্ট মানে এখান থেকে নিয়ে বিভিন্ন মার্কেটে হোলসেল করে। সো আমার বাইং হাউসে আসলে আপনি রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকে পর্যন্ত, সামনের ভিডিওতে আর নতুন কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।